যাদের সাথে নামাজ নাই, নামাজি ব্যক্তি যেন তাদের সাথে কুরবানি না দেয়, কারণ বেনামাজির কুরবানি হবে না। আপনি সাত নাম দিলেন, ছয়জন মানুষ নামাজ পড়ে, একটা মানুষ নামাজ পড়ে না, বিপদ কিন্তু হয়ে গেছে, বিপদ কিন্তু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমরা অনেকেই কুরবানি দিয়ে থাকি, যার মধ্যে প্রায় তিরিশ শতাংশ মানুষ বেনামাজি। ওলামায়ে একরামগণের মতে বেনামাজি ব্যক্তির কুরবাণী হবে না। ভিডিওটিতে আমরা দেখব আমাদের প্রিয় হুজুর গোলাম সারোয়ার সাইদি বেনামাজি ব্যক্তির কুরবাণী সম্পর্কে কি বলেছেন।
নামাজ আছে যাদের, কুরবানি আছে তাদের। নামাজ আছে যাদের, কুরবানি আছে তাদের। কি বলেন, মিলে কিনা বলেন? নামাজ নাই, কুরবানি নাই। যেই ব্যক্তি নামাজ পড়ে না, যেই ব্যক্তি নামাজ পড়ে না, কুরবানি তার কোনো সফলতা আনবে না, কুরবানি তার জন্য সফলতা বয়ে আনবে না। নামাজ নাই, কুরবানি হবে না তার। নামাজ ছাড়া কুরবানি হবে না। এটাই ধারাবাহিকতা। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নামাজ আগে, কুরবানি পরে। আর আমাদের সমাজে এমন মানুষ আছে, নামাজ পড়ে না, কিন্তু লক্ষ লক্ষ টাকা দামের কুরবানি ছাড়ে না। এমন আছে কিনা বলেন? তার মানে কি? সে দিন বুঝে না, সে ইসলাম বুঝে না, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া আল্লাহর ঘোষণাও জানে না, ইব্রাহিম আলাইহিস সালামকে দেওয়া সেই কুরবানির নীতি জানে না। এই কুরবানি তার জন্য কোনো সফলতা বয়ে আনবে না। যাদের সাথে নামাজ নাই, নামাজি ব্যক্তি যেন তাদের সাথে কুরবানি না দেয়, কারণ বেনামাজির কুরবানি হবে না। আপনি সাত নাম দিলেন, ছয়জন মানুষ নামাজ পড়ে, একটা মানুষ নামাজ পড়ে না, বিপদ কিন্তু হয়ে গেছে, বিপদ কিন্তু হয়ে গেছে। কারণ ছয় ব্যক্তির অংশটা কিন্তু আরেকজনের সাথে মিল সংযুক্ত হয়ে আছে। ওই ব্যক্তির ওই ব্যক্তির বেনামাজি বেনামাজি হওয়ার কারণে উলামায়ে কেরামের মতামত, সব উলামায়ে কেরামের মতামত, নামাজ যার থাকে না কুরবানি তার হয় না। সুতরাং আমরা আজকে সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ, নামাজ ছাড়বো না। রাজি আছি সবাই? কি ছাড়বো না বলেন? নামাজ ছাড়বো না। নামাজ কায়েম করার পর আপনার কুরবানি, আপনার রোজা, আপনার হজ, আপনার ইবাদত, সকল কিছু নামাজকে দিয়ে মানদণ্ড করা হবে। আগে নামাজ, এরপরে সকল ইবাদত। মুসা আলাইহিস সালাম, তার মা মুসা আলাইহিস সালামের জন্মের পর তার মা বিপদে পড়ে গেলেন। ব্যাপার কি? ফেরাউন ঘোষণা দিল, আমার রাজ্যে কোনো ছেলে সন্তান রাখবো না, ছেলে সন্তান হবে তাকে মেরে ফেলা হবে। মেরে ফেলা হচ্ছে।
মুসা আলাইহিস সালামের মা চিন্তিত হয়ে গেলেন, কি করি, কেমনে বাঁচাই আমার সন্তানকে? মুসা আলাইহিস সালামের মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী পাঠিয়ে দিলেন, তার কাছে কথা পাঠিয়ে দিলেন যে তোমার সন্তানকে নদীতে ভাসিয়ে দাও। সন্তানকে কোথায় ভাসাবে? সন্তানকে নদীতে ভাসিয়ে দাও। আপনার বিবেক, আপনার বুদ্ধি, আমাদের বুদ্ধি বলে কি যে বাচ্চাকে যদি আমরা নদীতে ফেলে দেই এই বাচ্চা বাঁচানো যাবে না, ঠিক না? কিন্তু বাঁচানোর মালিক কে? আল্লাহ বলেন আমি অর্ডার দিয়েছি, ফেলে দাও। মুসা আলাইহিস সালামের মা দেখলেন কুল কিনারা নাই, রাখলে মারা যাবে, ফেলে দিলেও মরবে, রাখলে কতল করা হবে, আর যদি ফেলে দেই নদীতে ভেসে মরবে। অনেক চিন্তা করে মুসা আলাইহিস সালামের মা নদীতে ভাসিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার কথা অনুযায়ী যখন নদীতে দিয়েছ, তার হেফাজতের দায়িত্ব আমি কেমন ভাবে নেই একটু তাকিয়ে দেখো, একটু তাকিয়ে দেখো তোমার সন্তানের হেফাজতের দায়িত্ব আমি কিভাবে নেই। মুসা আলাইহিস সালামকে নদীতে ফেলে দেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার মুসাকে তার ঘড়ি বড় করব যে মুসার সবচেয়ে বড় শত্রু। মুসার সবচেয়ে বড় শত্রুকে? ফেরাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে কার ঘরে উঠালেন? হ্যাঁ, ফেরাউনের ঘরে উঠালেন। ফেরাউন তো দেখে বলে সে তো আমার দুশ্মন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে ফেরাউনের হৃদয়ে ভালোবাসা ঢেলে দিলেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ভালোবাসা ঢেলে দিলেন। যে তার চরম শত্রু, যার জন্য এত মানুষকে, এত সন্তান, এত এত ছেলে বাচ্চাকে মারা হচ্ছে, সে কিন্তু ফেরাউনের সামনে। আল্লাহ বলেন, ফেরাউন তুই যার ভয়ে এত সন্তানকে হত্যা করলি, সে কিন্তু তোর সামনে টের পাবি না। সেই তোকে সেই তোকে মৃত্যুর কারণ, সেই তো তোর জন্য মৃত্যুর কারণ হবে। কিন্তু আমার বান্দা যখন আমার কথা শুনে, আমি আমার বান্দার হেফাজতের পূর্ণ দায়িত্ব নেই। ফেরাউন, আমার এই আমার এই বান্দাকে, আমার এই মুসাকে তুই বড় করবি।
মুসার মা কি চিন্তা করছিল যে এই ফেরাউনের ঘরে গিয়ে তার বাচ্চা ঢুকবে? না। মুসার মা তো মনে করেছিল, মুসা আলাইহিস সালামের মা মনে করেছিল আমার বাচ্চা তো নদীতে ডুবে যাবে। আল্লাহ বলেন আমার কথা মান, নদী তো ডুববে না, ফেরাউনও মারবে না, গোটা পৃথিবীর তার চুল পরিমাণ ধ্বংস করতে পারবে না, পূর্ণ হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নেব। আল্লাহু আকবার। হেফাজতের দায়িত্ব নিলেন কিনা? শুধু নেওয়া নয়, মুসা আলাইহিস সালামের মাকে বললেন তোমাকে আমি রাজকীয় সম্মান দেব। মুসা আলাইহিস সালামকে ঢুকিয়ে দিলেন ফেরাউনের বাড়িতে। ফেরাউনের সবচেয়ে বড় শত্রু মুসা, মুসার সবচেয়ে বড় শত্রু হলো ফেরাউন। কিন্তু পরস্পর এখন একজন আরেকজনের ভালোবাসা নিয়ে একজন আরেকজনের কাছাকাছি। এবার বাচ্চাকে বললেন তুমি কিছু খাবা না। বাচ্চার জন্য তার মার এখানে আসার ব্যবস্থা করে দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বাচ্চার মাকে বললেন আমার কথা অনুযায়ী তুমি তোমার বাচ্চাকে ছেড়ে দিয়েছ, এই কারণে তোমাকে রাজকীয় খাদ্য, রাজকীয় বেতন, রাজকীয় তোমার থাকার ব্যবস্থা আমি আল্লাহ করে দিলাম। তোমার ছেলের সাথে তুমি থাকো, এখানেই তোমার অবস্থান হবে। সুতরাং যারা আল্লাহর কথা মানে, যারা আল্লাহর নীতি মানে, হেফাজত করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক তো তদ্রূপ নিজের সন্তানকে জবাই করলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইব্রাহিম আমি তোমার জবাইকে কবুল করে নিয়েছি, আমি তো তোমাদের দুজনের প্রতি খুশি হয়ে গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম তো টের পেলেন না, জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিলেন, দুম্বা জবাই হয়ে গেল। আর ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার উপহার হিসেবে দান করে দিলেন। উপহার কেমন করলেন? ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানকে আবার নবী বানালেন। সুতরাং যারা আল্লাহর কথা মানে, আল্লাহ বলেন তার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিয়ে নেই। এটাই ছিল আমাদের আমাদের শিক্ষা, এটাই হবে আমাদের কুরবানির শিক্ষা। আমরা গরু জবাই করি না, আমরা পশু জবাই করি না, বরঞ্চ আমরা আমাদের হৃদয়ের টান আমাদের আল্লাহর দিকে ছেড়ে, আমাদের ঈমান আল্লাহর দিকে ছেড়ে দিয়ে, আমাদের তাকওয়া আল্লাহর দিকে ছেড়ে দিয়ে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের মতো হতে চাই। এটা হলো আমাদের দাবি, এটাই আমাদের করণীয়। কিন্তু যদি আমাদের মাঝে কোনো ধরনের পশু জবাই করা এটাই যদি আমাদের মূল কারণ হয়, তাহলে কিন্তু এই কুরবানি আমাদের জন্য সফল বয়ে আনবে না। কুরবানি আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের মতো সেই মর্যাদার সুযোগ করে দিবে না, ইসমাইল আলাইহিস সালামের মতো মর্যাদার সুযোগ করে দিবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরবানির ব্যাপারে একটা চূড়ান্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা সুন্দর কথা দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে তো বললেন তুমি তোমার সন্তানকে কুরবানি করো, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুরবানির ব্যাপারে বললেন ইন্না আতাইনা কাল কাউসার, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার কি? এমন এক নদী, যে নদীর মালিক হবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নহরের সেই নহরের পানিগুলি হবে দুধ থেকে সাদা, মধু থেকে মিষ্টি, মেশকে আম্বর থেকে আরো সুঘ্রাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার ব্যাপারে বলেছেন, কেউ যদি একবার কেউ যদি একবার সেই পানিতে চুমু দেয়, তার আর কোনোদিন পিপাসা লাগবে না, পিপাসা লাগবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মর্যাদা দান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে কাউসার দান করেছি, ইন্না আতাইনা কাল কাউসার। এবার আপনাকে দুটো কাজ করতে হবে। কটা কাজ করতে হবে? কথা শুনে নেন। এই কোরবানির বিষয়ে দেখুন রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে দিচ্ছেন। রাসূলকে বললেন আপনার মর্যাদা আমি বাড়িয়ে দিলাম কাউসার দিয়ে। আপনি কি করতে হবে? দুটো কাজ করতে হবে। ফসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, বলেন ফসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আপনি আপনার রবের জন্য সালাত সালাত পড়ুন, আপনি সালাত নামাজ কায়েম করুন, সালাত কায়েম করুন, আপনি সালাত পড়ুন, আপনি আপনার রবের জন্য সালাত পড়ুন। এরপর কি করতে হবে? সালাত একদিকে হবে প্রথম, এরপর হবে নাহার। প্রথম হলো সালাত, এরপরে হবে কুরবানি। রাসূলকে বললেন আগে সালাত আদায় করেন, এরপরে কুরবানি করেন। ধারাবাহিক ধারাবাহিকতা আছে কিনা আল্লাহর? ধারাবাহিকটাকে কুরবানি আগে নাকি সালাতটা আগে? ধারাবাহিকতার দিক থেকে কুরবানি আগে নাকি নামাজটা আগে? নামাজ আগে, আগে নামাজ, এরপরে কুরবানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন নামাজ পড়ুন, নামাজ পড়ুন, পরে কুরবানি করুন। এটাই হবে মুসলমানদের ধারাবাহিক আমলের নিয়ম। যাদের সাথে নামাজ নাই, আজকে চলুন তওবা করি।